ঈশ্বর পরম কৃষ্ণ। ঐশ্বর্য তো মহাদেবেরও আছে, হ্যাঁ, ব্রহ্মারও আছে, কিন্তু ছয়টা ঐশ্বর্য কারোর মধ্যে নেই। এই ছয়টা ঐশ্বর্য একমাত্র কৃষ্ণের মধ্যেই আছে। এই জন্য তিনি ঈশ্বরদেরও পরমেশ্বর। সমগ্র ছয়টা ঐশ্বর্য কি? সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র শ্রী, সমগ্র জ্ঞান, সমগ্র বৈরাগ্য। কিন্তু এগুলো কারো কাছে দুটো, কারো কাছে একটা, কারো কাছে তিনটে, কিন্তু ছয়টি কারো কাছে নেই। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ 16 কলাই পূর্ণ, যার জন্য কিন্তু উনি ঈশ্বরদেরও পরমেশ্বর, তাই না? সকলেরই পরম আরাধ্য উনি। ব্রহ্মাদেবের গুণ 50টা, মহাদেবের গুণ 55টা, বিষ্ণুর গুণ 60টা, কৃষ্ণের গুণ 64টা। 16 কলাই পূর্ণ, 64 গুণ সম্পন্ন, ওই জন্যই তিনি পরমেশ্বর ভগবান। কি প্রভু, তাই না? হরি বল, হরে কৃষ্ণ। তো উনি কিন্তু এই জন্য পরমেশ্বর ভগবান। তো ওই তখনই আবার এদিকে, তখন তো ব্রহ্মা বুঝলো যিনি তো ঈশ্বরের পরমেশ্বর। এই